সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি দশ মিনিট আগে আমাকে টেক্সট করেছেন, এই সরকারের, জানতে চেয়েছেন আমার সিগন্যাল আছে কিনা, কারণ উনি আমার সাথে কথা বলতে চান। ডিজিএফআই আমাকে প্রায় ডাকতেন এবং বেশ ভদ্রভাবে বলতেন, চা খেতে যেতে বলতেন। একদিন বললেন যে নাম্বার ওয়ান, আমি তাদের থেকে শিখলাম। এবং আমি আন্ডারওয়ার্ল্ডের সাথে কাজ করতাম বিচিত্রাতে সাংবাদিক থাকার সময়, অভি, নিরু, সুইডেন আসলাম, এদের সাথে আমার দেখা সাক্ষাৎ হতো। তো সেইখানে যে শব্দাবলী ইউজ করতো, গত সরকারের অনেক প্রতিষ্ঠানে অনেক ব্যক্তির জায়গায় আমি ওই শব্দাবলী ইউজ করতে দেখেছি, যেখান থেকে আমার মনে হয়েছে যে সরকারটি মাফিয়া সরকার ছিল। তারা বললেন নাম্বার ওয়ান আপনার সম্পর্কে এই কথাগুলো জানতে চান বলে তিনটা প্রশ্ন আমাকে দিলেন এবং অনেক কথা হলো। নাম্বার ওয়ান আর কি জানতে চান, আমি পাঁচ দিন গিয়েছিলাম। তারা ডেকেছিলেন পাবলিক ফোরামে আমি কি বলি, কেন বলি, কারা আমাকে দিয়ে বলায়। থার্ড প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। আমি নিজে নিজে বলি না, আমার সেই মেধাও নাই, আমার সেই সাহসও নাই, নিশ্চয়ই কেউ আমাকে দিয়ে বলায়। ওইখানেই রাষ্ট্রের সমস্ত আগ্রহ। দশ মিনিট আগে আমাকে টেক্সট করেছেন এই সরকারের, জানতে চেয়েছেন আমার সিগন্যাল আছে কিনা, কারণ উনি আমার সাথে কথা বলতে চান। তাহলে আবুল হোটেলে বসে যারা চা খাচ্ছেন তারা এখন কি জানতে চান? তার মানে আমাদের রাষ্ট্রে ভয়ের সংস্কৃতি এবং আড়িপাতার সংস্কৃতি এমন স্ট্রংলি প্রথিত হয়েছে যে সরকার পরিবর্তনের বিশ দিন পরেও আমরা খুঁজছি যে সিগন্যাল নাকি বোটিম নাকি ইমো নাকি হোয়াটসঅ্যাপ নাকি ভাইবার, কোনটাতে কথা বললে আমার কথাটি নিরাপদ থাকবে। এবং সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা এখন সরকার চালাচ্ছেন, পলাতক সরকার না, কিন্তু আমাদের অনেকেরই কিন্তু মনে রাখা দরকার যে ওরা নাই, যদিও আমার বিশ্বাস হতে খুব কষ্ট হয় যে তারা নাই, একটু মনও কাঁদে, কাদেরের জন্য তো কাদেরের জন্য তো আমার মন কাঁদে। এবার গোপনীয়তার অধিকার নিয়ে বলি। এনটিএমসি, ডিওটি, ডিজিএফআই, এনএসআই তারা গোপনীয়তা নিয়ে কাজ করবে, এটাই স্বাভাবিক। নাগরিকের অধিকার নিয়ে রাষ্ট্র আগ্রহী না। নাগরিকের কোনো সাহস আছে? গত গত সরকারটি এটি বিশ্বাস করতো না। গত সরকারটি বিশ্বাস করত যে আপনার পেছনে নিশ্চয়ই কেউ লেগে আছে, আপনাকে দিয়ে করাচ্ছে বা বলাচ্ছে। যেই কারণে ছাত্র জনতার আন্দোলনকে তারা মিসরিড করেছে এবং তারা ধপাস করে পড়েছে, কারণ তারা বুঝতেই পারে নাই মানুষের ভেতরে এই এই দারুণ শক্তি থাকতে পারে। একটা টেলিভিশন চ্যানেলে সাত জানুয়ারির আগে আমি গিয়েছিলাম, তার উপস্থাপিকা যিনি এখন ডিবি হেফাজতে আছেন, তিনি আমাকে জিজ্ঞেস করেছিলেন সাত জানুয়ারিতে আমি ভোট দিব কিনা। ন্যাশনাল টিভিতে একজন জনগণের ভোটাধিকার নিয়ে জিজ্ঞেস করেছিলেন আমি সাত জানুয়ারিতে ভোট দিব কিনা। ভোট দেওয়া না দেওয়া এবং কাকে দিব কাকে দিব না, এটি একজন নাগরিকের অধিকার। কিন্তু কোন সংস্কৃতিতে গেলে একজন টিভি উপস্থাপিকা একজন অতিথিকে জিজ্ঞেস করতে পারেন আগামীকাল সকালে আমি ভোট দিব কিনা? তার মানে হচ্ছে টেলিভিশন উপস্থাপিকার মাথায় যদি মনে হয় এই গোপনীয়তার ভায়োলেশন করা সহজ এবং করা উচিত, কেননা তারা কেউ কেউ সরকার এবং সরকারের উগ্রবাদী অবস্থানের ধারক এবং বাহক ছিলেন। তার মানে হচ্ছে সংস্থাগুলো যাদের গোপনীয়তা রক্ষা করার একজন এক ধরনের দায়ভার তৈরি হয়েছিল, তাদের চেহারাটি তাহলে কেমন ছিল?